দিত, তাহলে আমাদের বলার কিছু থাকতো না। অযোগ্য মানুষেরা দায়িত্ব পেলে দলের ক্ষতি হবে, সেই জন্য আজকে আমাদের এই কথাগুলো বলা।
তৃণমূলের নতুন ব্লক সভাপতি নির্বাচিত হওয়ার পর প্রাক্তন ব্লক সভাপতির অনুগামীরা তার বিরুদ্ধে সভা করে বিস্ফোরক মন্তব্য করলেন। বুধবার এমনই ঘটনাটি ঘটেছে খানাকুল 2 নম্বর ব্লকে। উল্লেখ্য, কয়েকদিন আগে আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন ব্লকের সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। খানাকুল 2 নম্বর ব্লকের সভাপতি হিসেবে নির্বাচিত হন প্রবীণ তৃণমূল নেতা অসিত বরণ সিংহ রায়। কিন্তু প্রাক্তন ব্লক সভাপতি রমেন প্রামাণিকের অনুগামীরা তাকে মানতে রাজি নন। অনুগামীরা এমনও বলেন, তারা দল থেকে বসে যাবেন। উল্লেখ্য, এটি খানাকুল 2 নম্বর ব্লকে নতুন কিছু ঘটনা নয়, যদিও এ বিষয়ে বিজেপি একেবারে মাথা ঘামাতে নারাজ। এখন শুনুন এ বিষয়ে কে কি জানালেন।
যেখানে যাবে সব ফাঁকা করে দিন। কোন রকম আমাদের মিটিং এর বাইরে কেউ মিটিং করতে গেলে কেউ না থাকে, কেউ না থাকে। দলের ভালোর জন্য বলছি। কেন যারা নেতা চয়ন করেছে, নেতা নির্বাচন করেছে, তারা যে ভুল সেটাকে প্রমাণ করার দায়িত্ব এই কর্মীদের, এই সমর্থকদের, এই তৃণমূল কংগ্রেসের যোদ্ধাদের। ঠিক বলছি না ভুল বলছি?
কে অসিত সিংহ রায়? ও তো বিজেপির দালাল। আর ওকে কি কোনোদিনও তো দেখিনি, ও তো বিজেপির সাথে বৈঠক করে। আর তিনি টিএমসির কি এমন কি পদ্ধতি কি এমন জানে যে তাকে ব্লক সভাপতি বানিয়ে দিল? কেউ মানব না। বসে এসেছি। আমরা চাইছি যে সুস্থ, যে দলকে ভালোবাসে, যে দলের হয়ে খাটে, সমস্ত কর্মীদের হিসাবে আমি বলতে চাইছি যে যারা দলকে ভালোবেসে আমরা এরকমভাবে চলাফেরার কারণে দলের লেগে যেসব ছেলেরা যে খাটে, আর অসিত সিংহ রায়কে আজকে তোমার ব্লক সভাপতি বানিয়ে দিল, তো সে পদের কি বুঝে? এখন একটা মাঝপথে যদি একটা দলের কর্মী যদি ফেঁসে যায়, তো ওনাকে ফোন করলে ফোন সুইচ অফ দেখা যাবে। তো ও তো বিজেপির সাথে উঠা বসা বৈঠক করে আর করে, ওনাকে আমরা মানবনি এবং আমরা দলকে ভালোবাসি যেহেতু দলের লেগে আমরা বসে আছি।
আমরা নতুন ব্লক সভাপতি এক প্রকার দল করবই না। কেন উনি লড়াই করতে পারেন না, উনি লড়াই করেননি কোনোদিন। উনি বসে বসে সারা জীবন দেখেছে যে বসে বসে ক্ষমতালোভী, ক্ষমতা স্বাদ পেয়ে গেছে, ক্ষমতা ভোগ করে গেছে। পঞ্চায়েত সমিতি দুবারের সভাপতি হয়েছে, ব্লকে এর আগে দুবার সভাপতি হয়েছেন ব্লক তৃণমূল কংগ্রেসের। আবার এই যে বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে ওনাকে এই পদে মানায় না। আমরা চাইছি যে দেখুন, পাশের ব্লক 1 নম্বর ব্লক, 1 নম্বর ব্লক আছে, সেখানে কি হলো? সেখানে ছজনের কোর কমিটি করলো। আমি বলছি, যদি আমাদের প্রথম দাবি এবং শেষ দাবি হচ্ছে রমেন প্রামাণিককে নিয়ে আমরা বেশি লড়াইটা করছি না। রমেন প্রামাণিক ব্লক সভাপতি ছিল, ভালো ছিল, লড়াইয়ে বিজেপির সাথে চোখে চোখ রেখে করতে পারছি না। সেই জায়গায় যদি আমার সেনাপতি যদি না ঠিক থাকে, তো কাকে নিয়ে আমরা লড়াই করব লড়াইয়ের ময়দানে, যুদ্ধের ময়দানে? সেই জায়গায় আমরা রমেন প্রামাণিককে চাই। আর যদি দল না করেন, তাহলে আমি বলব জুনিয়র সিনিয়র বলে কিছু নেই রাজনীতিতে। প্রবীণ রমেন প্রামাণিককে রেখে বা অসিত বরণ সিংহ রায়কেও রাখবেন, আরও কিছু প্রবীণ মানুষকে রেখে এখানেও কোর কমিটি করা। যেহেতু পাশের ব্লক খানাকুল বিধানসভা তো একটাই, এখানের জন্য আলাদা নিয়ম হবে, 2 নম্বরের জন্য, 1 নম্বরের জন্য আলাদা নিয়ম হবে। কেন কেন আলাদা নিয়ম হবে? তাহলে এখানেও কোর কমিটি করা হবে, আর নাহলে সেখানে ব্লক সভাপতি ঘোষণা করা হবে। এইভাবে চলতে পারে না, যেখানে উপপ্রধান, প্রধান, তারপরে পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, হ্যাঁ, শুরু করে সমস্ত অঞ্চলের সভাপতি, বুথ সভাপতি এবং গুরুত্বপূর্ণ নেতৃত্বরা। এখানে সমর্থক আসেনি, এখানে কর্মী আসেনি, শুধু নেতৃত্ব। নেতৃত্বদেরকে নিয়ে এটা বৈঠক হয়েছে। এই বৈঠকে আলোচনা হয়েছে এবং এই আলোচনার পরিপ্রেক্ষিতে সকলেই একমত দিয়েছেন যে আমরা এই পরিস্থিতিতে নতুন যিনি ব্লক সভাপতি ছিলেন ইনাকে নিয়ে আমরা কোনো লড়াই আন্দোলনে অংশগ্রহণ করব না। এখানে আমরা সবাই জানি উনি সেটিং করে রাজনীতি করেন, উনার নামে কোনো কেস হয় আমাদের মতো কর্মীদের নামে হবে, মার খেলে আমাদের মতো কর্মীরা খাবে। তাই আমরা কারোর জন্য নয়, আমরা দলের জন্য। দল যদি, আবারও বলছি, পুনর্বিবেচনা করেন, তাহলে আমরা যোগ্য সেনাপতি পেলে লড়াইয়ের ময়দানে আবার দেখা হবে।
যখন আমি 60 থেকে 70% প্রায় বিজেপি মুক্ত করে ফেলেছি সকলকে সাথে নিয়ে, ময়না, আব্বাস দা, প্রভুনাথ পোড়েল, সব সভাপতিদের সাথে নিয়ে, আমাদের বিকাশ দা, রাজু, মানে সমস্ত সভাপতিদের সাথে নিয়ে আরও কাঁধে কাঁধ মিলে যখন বিজেপিকে প্রতিটা টক্কর দিচ্ছি, যখন তারা পিছু হটছে, ঠিক সেই সময় গত 20 সেপ্টেম্বর, 4-5 মাস আগে থেকেই শুনছিলাম যে একটা চেঞ্জ হবে, চেঞ্জ হবে। তখন আমি জেলা সভাপতিকে একদিন গিয়ে বলি, একটা গোল টেবিল মিটিং হচ্ছিল, সেখানে আর প্রায় সব সভাপতি এবং জেলা কমিটি ছিলেন, যে দলের পলিসি অনুযায়ী যদি আমাকে সরতেই হয় তাহলে আমাকে এখনই সরিয়ে দিন, আমি নিজে থেকে পদত্যাগ করছি, তাহলে নতুন যিনি আসবেন তিনি অনেকটা সময় পেয়ে যাবেন। এই নয় যে আমার মতো 1 মাস কি 1.5 মাস সময় পেলেন আর ভোট ঘোষণা হয়ে গেল, তাহলে কিন্তু তার পক্ষেও খানাকুলের মতো জায়গায় রিকভারি সম্ভব নয়। আমি কিন্তু জানিয়েছিলাম। তার পরবর্তীতে 20শে সেপ্টেম্বর 2025 দেখলাম যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পেজে, ফেসবুক পেজে যে পাবলিশড হয়েছে আমাদের বিভিন্ন সাংগঠনিক জেলা ব্লক সভাপতি এবং শাখা সংগঠক সভাপতি, সেখানে আমাকে সরিয়ে নতুন সভাপতি করা হয়েছে এবং আমাকে আরামবাগ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক করা হয়েছে। আমি আগেই জেলা সভাপতিকে জানিয়েছিলাম যে আমি খানাকুল আমার হচ্ছে বেস, আমি সেখান থেকে রাজনীতি করি, যদি আমাকে জেলার দায়িত্ব দেওয়া হয় তাহলে আমি খানাকুলের একদম রাউডি বিধায়ক, আপনাকে আগেও বলে গেছি সুশান্ত, যে তার সাথে বাইরে থেকে এখানে না 24 ঘন্টা না সময় দিলে পেরে ওঠা সম্ভব নয়। তো আমার কর্মীগুলো দিন রাত মার খাবে এবং আমরা যে ধীরে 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 জেতার জায়গায় এসেছিলাম সেইটা হারাবো। আমি যথারীতি গত 21 তারিখে সভাপতির কাছে আমার আনুষ্ঠানিক পদত্যাগপত্র পাঠিয়ে দিই। তৎক্ষণাৎ সভাপতি আমায় ফোন করেন এবং শ্রী রামেন্দু সিংহ রায়, আমার যিনি সভাপতি শ্রদ্ধেয়, উনি আমাকে বলেন যে আমাকে দুদিন সময় দে, আমি দুদিনের মধ্যে বসে এটাকে কীভাবে সর্ট আউট করা যায় আমি দেখছি। আমি দুদিন সেই কারণে কোনো কিছু কাউকে জানাইনি। আজকে তৃতীয় দিন, দুদিনে যখন কোনো উনি আর যোগাযোগ করেননি আমার সাথে, সেই কারণে আমি আজকে সংবাদ মাধ্যমের ভাই বোনেদের ডেকে, সাংবাদিকদের ডেকে আনুষ্ঠানিকভাবে আমি সম্মেলন করে পদত্যাগের কথা জানিয়ে দিচ্ছি। আমি সাধারণ সম্পাদক হয়ে যখন আমি খানাকুলে কিছু কাজ করতে যাব, আমিও তো ওই পোস্টে ছিলাম, আমি ওনাকে না জানিয়ে কিছু করতে পারবো না। তাহলে আমার একটা কর্মী মার খাবে, আমি ওনাকে জানাবো, তারপর কর্মীর পাশে যাব, নাহলে দেখবেন আবার বিতর্ক হবে যে আমায় জানায়নি, অমুক অঞ্চলে ঢুকে কাজ করছে। যেহেতু আমি জেলার একটা পোস্টে আছি, তাই আমি এই চেয়ার একটা, যে ব্লক সভাপতির চেয়ার, সেটা তো সম্মানীয় পোস্ট, সেইটাকে সম্মান দিয়েই আমাকে যেতে হতো বা অঞ্চল সভাপতিকে ডেকে যেতে হতো। আমি সরাসরি যে চলে যেতাম, আপনারা দেখেছেন, আপনারা সেগুলো বিভিন্ন সময় খবরও করেছেন আপনাদের চ্যানেলে বা অন্যান্য চ্যানেলে যারা আছেন, যে আমি রাত্রি 2টো বলেছে, 2টোতেও আপনারা কয়েকবার আপনাদের যারা আছেন প্রত্যেকের সাথে দেখাও হয়, আপনারা দেখেছেন। তো সেটা আমি করতে পারতাম না। তাই একটা কর্মী হয়ে আমি কাউকে না জিজ্ঞেস করে কর্মীর পাশে গিয়ে দাঁড়াতে পারবো, তাই আমার এই সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত আমি জেলা সভাপতিকে জানিয়েছি এবং পরবর্তী যারা আছেন পদাধিকার যার দিকে যেতে আমি সকলকে জানিয়েছি যে আনুষ্ঠানিকভাবে আমি পদত্যাগ করলাম।
কেন মেনে নিতে চাইছে না বলতে, ওনাকে তো আমি কোনোদিনও দেখি না যে আমাদের যে দলের কর্মীরা যে যায় কোনো কিছু মানে প্রবলেমে পড়লে বা কারো কিছু হয়তো মারধর করে দিল, যেমন এখন তো যা চলছে খানাকুলে বিজেপির যা উৎপাত, এই কিছুদিন আগে একে মারছে তাকে মারছে, কোনোদিনও তাদের পাশে তো দেখলাম না। আর উনি তো 6টা বাজবে উনি ঘর ঢুকে যান। তো ওনার 72 বছর বয়স হয়ে গেল ওনার, উনি তো এর আগেও অনেকবার ব্লক সভাপতি হয়েছে, 16 কলা পূর্ণ করে নিয়েছে। ওনার এখন কর্তব্য ছিল যে যেহেতু আমার এত বয়স হয়ে গেছে, আরও নতুন তরুণ যুবক আছে, আমাদের রমেনদা আছে, হ্যাঁ, ওনাদেরকে না করে উনি নিজের পদের এতে ছুটলেন।
তৃণমূলের এই গোষ্ঠীবাজি আমরা সেই শুরু থেকেই দেখে আসছি। এদের সব জগাই মাধাইয়ের কারবার। ভাগ বাটোয়ারা নিয়ে কম যখন পড়ে, এ ওকে গালি দেয়, ও ওকে গালি দেয়। আগে যিনি সভাপতি ছিলেন তিনি এতদিন করে খাচ্ছিলেন, আবার উনি সরে গেছেন, আবার নতুন সভাপতি এসেছেন। তো নতুন সভাপতি উনি আবার হয়তো করে খেতে পারবেন না, সেই জন্য নতুন সভাপতি যিনি হয়েছেন তার বিরুদ্ধে এই ধরনের কথা বলছেন। দেখুন, তৃণমূলে এই ধরনের গোষ্ঠীবাজি, খুনোখুনি, মারামারি এই ধরনের লেগেই থাকে। এটা সারা রাজ্য জুড়েই হচ্ছে, খানাকুলে তার ব্যতিক্রম নয়। তবে আমরা তো দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও খানাকুল সহ বিভিন্ন এলাকার মানুষজন দেখেছেন এদের এই নোংরা ভাষা, নোংরা কালচার, বাবা মাকে তুলে গালাগালি, হ্যাঁ, বিধায়ককে সম্মানহানি করা, সমাজের সম্মানহানি করা, এই তৃণমূলের কালচার। তো বর্তমান সময় আমার মনে হয় যিনি সভাপতি হয়েছেন, ওনাকে তো বহুদিন ধরে চিনি, পুরানো লোক। যাই হোক, উনি এনার মতন এতটা ছেঁচড়া নয় মনে হচ্ছে। যিনি ছিলেন আগে সভাপতি, তার মতন এত ছেঁচড়া লোক নয়। তবে খানাকুলে বর্তমান তৃণমূল কংগ্রেসের অবস্থা যা আছে, এর আগেও আপনারা দেখেছেন, এই চোর, চিটিংবাজ, জালিয়াত তৃণমূলকে উৎখাত করার জন্য মানুষ সংকল্প নিয়েছে। 2026-এ তৃণমূলের কে সভাপতি এলো, কে গেল, কে হবে, এসব নিয়ে আমাদের ভাবনা নয়। ভাবনা একটাই, খানাকুল থেকে তৃণমূল কংগ্রেসের যে শিকড়টা রয়েছে, যে বীজটা তৃণমূল কংগ্রেস এখানে সন্ত্রাসের বীজটা বপন করেছে, সেই বীজটাকে সম্পূর্ণরূপে উপড়ে ফেলা, এটা আমাদের সংকল্প। 2026 বিধানসভা নির্বাচনে এটাকে আমরা বাস্তবায়িত করব। কে সভাপতি আছে, কে গেল, কে এলো, কে হবে আগামী দিনে, এসব নিয়ে কোনো ভাবনা আমাদের নেই। সংকল্প একটাই, পশ্চিমবাংলায় সুশাসন ফিরিয়ে আনা, আর তার জন্য খানাকুল বিধানসভাকে আবার ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দেওয়া, খানাকুলের এলাকা।
আমার সাথে কোনো কারো মানে গরমিল নেই, কি মতানৈক্য বা ভাগ ভুটোরা বা কাউকে মানে সম্মান প্রদর্শন না করা। আমি দল যখন যে দায়িত্ব দিয়েছে, আমি তো আজকে যে পেয়েছি তা নয়, আমি বিগত তিনবার হয়েছি। তার আগে আমি যেমন পঞ্চায়েত সমিতি দুবার হয়েছি, তেমন তিনবার, এটা নিয়ে চারবার আমার দলের সভাপতি। আমি সে অনেক হয়তো এ করতে পারে, কোনো স্বার্থের জন্য তারা হয়তো এইসব রুটি দিয়ে করতে। আমি তো এই দল যেটা করবে আমি তো ভাবতেও পারিনি। দুটো পঞ্চায়েত, বিগত দুটো পঞ্চায়েত হলো 2018 সালে একটা, তারপর হলো 2023-এ। সেই পঞ্চায়েত ভোটেও আমি টিকিট পাইনি, আমি তো দলের বিরোধিতা করিনি। অনুপ মাইতি সভাপতি ছিল, তার সঙ্গে আমি কাজ করেছি, সব প্রোগ্রামে গিয়ে গেছি। একটা অরাজনৈতিক ছেলে রমেন প্রামাণিক, যে খানাকুল 2 নম্বর ব্লকের বাসিন্দাই নয়, সে এখন ওই দল করার জন্য বাসিন্দা হয়েছে। একসময় ওর বাবারে জগৎপুরে থাকতো, এখন সে আরামবাগের বাসিন্দা। সে দলের সভাপতি হলো, আমি তার সঙ্গে কাজ করেছি। আজ পর্যন্ত অদ্যাবধি যা দেখেছি, অনেক সময় আমাকে বলা হতো নি, কিন্তু আমি শুনে যেতুম। আমি সেইভাবে সবাইকে নিয়ে, আমার তো কোনো শত্রুতা নেই, কোনো মানুষের সঙ্গে কোনো শত্রুতা নেই, আমি যেতুম। এখন তারা যদি মানে তাদের ক্ষোভ বিক্ষোভ হয়ে থাকে, সেটা আমাকে ওইভাবে না হয়, আমাকে 73-74 বছর আমার এখন বয়স হলে, আমার 10টা বছর বাকি আছে। যাক, তাদের স্বার্থের জন্য হয়তো কিছু স্বার্থ আছে, তারা তাদের করছে।
আমি কিন্তু তাদের সঙ্গে এই ডিবেটে বা লড়াইয়ে নেই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।